Safaller Thikana YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। স্বপ্ন যেন সত্যি হবে। ডেইলি সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের বেল আইকনে প্রেস করতে মিস করে যাও না। আর তোমরা আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটি হলো 9432961684। আমি আবার বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 9432961684।
এই ভিডিওতে তোমাদের জানাবো যে এই সপ্তাহে কর্মসংস্থান ও কর্মক্ষেত্রের পেপারে কী কী নতুন নতুন জব বেরিয়েছে, তোমরা কীভাবে এতে অ্যাপ্লাই করতে পারবে, কী এর যোগ্যতা, এ সম্বন্ধে তোমরা বিস্তারিত তথ্য এই ভিডিও থেকে আজকে জানতে পারবে। দেখো চলে আসছি এবার কর্মসংস্থান পেপারে। দেখো এটা হলো 21 নভেম্বর 2020-তে বের হবে। আমরা অলরেডি এর মধ্যে আমরা হাতে পেয়ে গেছি। তো দেখো এটা শনিবার দিন বেরাবে। দেখো এখানে কী কী জব দিয়েছে। দেখো তোমার স্টেট ব্যাংকে পিও পদে নিয়োগ করা হবে, সেখানে ভ্যাকেন্সি হলো 2000। আমরা দেখো অলরেডি কিন্তু এর কিন্তু একটা ভিডিও বানিয়েছি, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কী এর যোগ্যতা লাগবে, পুরো ডিটেলস কিন্তু ওখানে বলে দেওয়া আছে। এখানে দেখো গ্র্যাজুয়েট হলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর দেখো 2000 হলো মোট শূন্য পদ। আর কবে লাস্ট ডেট, কীভাবে বিস্তারিত তথ্য তোমরা কিন্তু আমাদের যে চ্যানেলে ভিডিও আছে সেখান থেকে তো তোমরা পেয়ে যাবে। এবার দেখো আর্মি র্যালি হবে তোমার শিলিগুড়িতে। অনেকদিন পর তোমাদের পশ্চিমবঙ্গে আর্মি র্যালি হচ্ছে, সেটা তোমার 28শে ডিসেম্বরের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 8 পাস, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমরা কীভাবে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, কোন পোস্টের জন্য, তারও কিন্তু একটা বিস্তারিত তথ্য কিন্তু তোমরা কিন্তু নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছি। তার ভিডিও কিন্তু আমরা কিন্তু এর Description সেকশানে দিয়ে দেবো। তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে কিন্তু এর সম্বন্ধে যাবতীয় তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে, তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে বা যাবতীয় তথ্য। আর আমরা কিন্তু তোমাদের কিন্তু এই পিডিএফটা, এই কর্মসংস্থান আর কিন্তু কর্মক্ষেত্রে পুরো যে পেপারের পিডিএফ, আমার যে ফোন নম্বর আছে সেটা হলো 9432961684। এই নাম্বারে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। তোমরা কিন্তু এটা কিন্তু পুরো বিনামূল্যে কিন্তু সেই পিডিএফটা পেয়ে যাবে। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তোমরা সেখানে মেসেজ করো, তোমাদেরকে আমরা কিন্তু এই পিডিএফগুলো কিন্তু বিনামূল্যে দিয়ে দেবো। এবার চলে যায় হলো এরপরে কী কী জব আছে দেখে নিই। দেখো 80টি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। তোমার দেখো 80টি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমার কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে এই নিয়োগটা হবে। আর দেখো নেক্সট দেখো কোস্ট গার্ডে কিন্তু 50 জন নাবিককে নেওয়া হচ্ছে। আর 41 অ্যাকচুয়ালি এটা প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। তার বিস্তারিত তথ্য কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমাদের কিন্তু পেপারটা কিন্তু পুরোটাই কিন্তু আমরা তোমাদের দিয়ে দেবো। তার সঙ্গে কিন্তু তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু বাকি যে জবগুলো আছে সেই জবের কিন্তু পুরো নোটিশ কিন্তু, আর তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, কারা কারা অ্যাপ্লাই করতে হবে, তার কিন্তু নোটিশ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তার ভিডিও কিন্তু প্রত্যেকটা কিন্তু তোমরা কিন্তু এই Description সেকশানে পেয়ে যাবে। এবার দেখো ভারত ইলেকট্রনিক্সে 774 জনকে নিয়োগ করা হবে। তার মধ্যে কি 549 কিন্তু ট্রেনিং ইঞ্জিনিয়ার আর 225 হলো ট্রেনিং ইঞ্জিনিয়ার। এখানে কিছু কী কী বলেছে, military radar, naval system, electro optics, weapon and fire control, communication, homeland security সহ বিভিন্ন পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। আর এখানে কি তোমার, এখানে তোমার বলতে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বেঙ্গালুরু কমপ্লেক্সে এয়ারপোর্ট ম্যানুফ্যাকচারিং SBU এর কাজের জন্য কিন্তু এখানে নিয়োগ করা হবে 125টা। ওকে, এখানে কি বলেছে, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশানে কিন্তু বা আর এই যোগ্যতা কিন্তু চেয়েছে। তোমরা কিন্তু এর সম্বন্ধে ভিডিও আমরা বানাচ্ছি, সেই ভিডিওটা কিন্তু তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। চলে আসছিল নেক্সটে কী বলেছে দেখে নিই। দেখো দুটো সংস্থায় কিন্তু 116টা কিন্তু ট্রেনিং কিন্তু নেবে। এর মধ্যে হলো 76টা হলো অ্যাপেন্ডিক্স আর অন্য একটা সংস্থা হলো 40টা হলো অ্যাপেন্ডিক্স নেবে। এরকম Bharat electronics limited graduate apprentice ও টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপেন্ডিক্স পদে 76 জন কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে দেখো, এখানে 40টা নিয়োগ করবে কে বলেছে, Indian Farmers Fertilizers Cooperative Limited technician apprentice
এটা হিসাবে নিয়োগ করা হবে, সেটা হলো 40 জনকে, ঠিক আছে। এখানে তোমার 18টা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে আর 16টা টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। তার সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের কিন্তু এই সপ্তাহে জানিয়েছে যে 16,000 শিক্ষক নিয়োগ কিন্তু ডিসেম্বরে হবে। সেই সম্বন্ধে কিন্তু আমরা কিন্তু একটা ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু সেখানে কিন্তু দেখতে পারবে যে মুখ্যমন্ত্রী এক্সাক্ট কী বলেছে, সেই কিন্তু পুরো তথ্য কিন্তু সেখানে দেওয়া আছে। চলে আসি হলো এবার কি কর্মক্ষেত্র কী বলেছে দেখে নিই। কর্মক্ষেত্র দেখো একই ধরনের কিন্তু জবের নোটিফিকেশন দিয়েছে। কারণ এখানে দেখো প্রথমে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটা আমি একটু আগে বললাম, ঠিক আছে। তারপরে কী আছে, এরকম তোমার একটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তারপরে দেখো কী আছে, তারপরে দেখো চলে আসি, দেখো কেন্দ্রীয় সংস্থা 100 ইঞ্জিনিয়ার, ভারত ইলেকট্রনিক্সের 549, যেটা বললাম একটু আগে, 749 যেটা দেওয়া ছিল, 774 যেটা দেওয়া ছিল, দুটো ভাগে ভাগ করা ছিল, একটা হলো 549, একটা হলো 225। তার বিস্তারিত তথ্য কিন্তু আমরা কিন্তু ভিডিও আকারে তোমাদের দিয়ে দেবো, কোন পোস্টে কীভাবে অ্যাপ্লাই করবে সেটা কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে
কীভাবে ফর্মটি ফিল আপ করতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। আর এই পিডিএফটা পাওয়ার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা তোমরা কিন্তু মেসেজ করো। এবার দেখো উত্তরপ্রদেশ বিদ্যুৎ নিগমে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করছে, সেখানে এখন 191 জন জুনিয়র ইঞ্জিনিয়ারকে নিয়োগ করা হচ্ছে। আর নেক্সট দেখি, মোটামুটি দেখো সবই দেখো একই ধরনের খবর আছে। এই আর বললাম না যে তুমি কর্মসংস্থানটা বলেছিলাম, এটা কিন্তু সেম ধরনের খবর আছে, অন্য কিছু নেই।
আর তোমাদের অবশ্যই যদি পিডিএফটা দরকার হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নতুন নতুন আরও চাকরি খবর নিয়ে আমরা খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে হাজির হয়ে যাবো। তোমরা অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওগুলোকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও।